বন্ধুরা, খুব সহজেই এভাবে ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন। কিভাবে বানায় আসুন দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে চালের গুঁড়ো নিয়েছি, শুকনা চালের গুঁড়ি নিয়েছি, একটা পিঠা রেসিপি বানাবো। আসুন কিভাবে তৈরি করি। পানি বসিয়ে দিয়েছি, এক বাটি চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে এক বাটি পানি দিয়েছি। পানিটা ফুটে উঠছে, এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সাদা তেল দিয়ে দিলাম দুই চামচের মতন। দিয়ে নেড়ে নিয়ে এখন চালের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে দিব। লাহে লাহে মিডিয়াম আছে চালের গুঁড়াটা সেদ্ধ করে নিব। আর একটু আছে দিয়ে দিই। উল্টে পাল্টা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে তারপর দেখাইতেছি। করে আমি ডোটা স্মুথ করে মেখে নিয়েছি। এখন যেহেতু ফুড কালার দিব। পিঠেগুলো আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, একটা তৈরি করে আপনাদের দেখাইতেছি। এই যে কেটে নিলাম একটা ডাকনার সাহায্যে, আর একটা কালারিং দিয়েছি, এই যে ফুড কালার দিয়েছি একটা। এটা তৈরি করে নিব। খুবই সহজ পিঠাটা। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, একটু করে ডো নিয়ে নিয়ে এভাবে করে একটা করে সে পাতার শেপ দিয়ে দিব। এভাবে করে একটা করে দাগ দিয়ে দিব টুকা। এই যে খুব সহজে তৈরি করতে পারবেন। আর একটা কালারিংটা তৈরি করতেছি, এভাবে সবগুলো তৈরি করব। এই যে এইভাবে করে সব পাতাগুলা তৈরি করে রেখে দিব আগে। আমার ফুলের পাপড়িগুলা এই যে তৈরি করা হয়ে গেছে। এই যে এখন এই এর মধ্যে একটু পানি লাগিয়ে দিব। পানি লাগিয়ে দিয়ে পাপড়িগুলো লাগাবো, নাহলে পানি না লাগাইলে খসে যাওয়ার সম্ভাবনা থাকে, উঠে যাওয়ার। এই যে এইভাবে করে লাগিয়ে দিব পাপড়িগুলো, একটার পর একটা এইভাবে করে লাগিয়ে দিব। এইভাবে লাগিয়ে দিলাম, দিয়ে এর উপরে আরো অল্প পানি লাগিয়ে দিব। পানি লাগিয়ে দিয়ে এই যে এবার এই যে এই দলা পাতাটার উপর দিয়ে আবার এই পাতাটা দিয়ে দিব। এটা দিব এই পাতাটার উপরে। পিঠাটা হয়ে গেল। এখন এখানে যে একটু সাদা রঙের ডো রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিব এখানে, চেপে চেপে লাগিয়ে দিব এখানে। এটা দিয়ে একটু ফুটা করে করে দিয়ে দেই। ছোট্ট একটা বাদাম নিয়েছি, বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। এই যে আমার পিঠাটা এখন উঠিয়ে নিব। এই যে কি সুন্দর লাগছে পিঠাটা। এই যে সবকটা পিঠা আগের থেকে অফ ক্যামেরায় তৈরি করে রেখেছিলাম, চারটে আর একটা তৈরি করলাম, পাঁচটা পিঠা তৈরি করছি আমি। আসুন কিভাবে ভেজে নেয় দেখতে থাকুন। তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন লাহিয়ে করে পিঠাটা দিয়ে দিব। দিয়ে দিয়ে উপর থেকে একটা একটা করে পিঠা দিব, উপর থেকে তেলটা ছড়িয়ে দিব। এভাবে করে গরম তেলটা দিয়ে দিব। মিডিয়াম আছে ভেজে নিব। আমার পিঠাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে সব পিঠে ভেজে নিব। এভাবে করে খুন্তি দিয়ে এভাবে করে তুলে নিব। আমার পিঠে গিলে সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, এই যে খসে আসছে, এই যে একটাও পাপড়ি খসে নাই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা কয়েকদিন ধরে আমি দেখছি ভিডিও দেখো, কমেন্ট করো। কত কত বন্ধুরা লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা করে আগে লাইক দিও, তার মানে লাইকের চাই কমেন্টটি বেশি হয়ে যায়, ওই জন্যই বলছি মনে কষ্ট নিও না বন্ধুরা, ভুলে যাও, লাইকটা দিয়ে দিও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।